আওয়ামী লীগ নাই।
এই ধরনের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। এটা হলো আমি আইন
অতি সত্বর গ্রেফতার করতে হইব, অতি সত্বর গ্রেফতার করতে হইব।
বাজারে যারা আছেন, যারা আছেন সবাই, কারণ ব্যবসায়ীদের নিরাপত্তা নিশ্চিত করা হলো আমাদের দায়িত্ব, জনগণের নিরাপত্তা দেখা দায়িত্ব আমার, এবং আইন শৃঙ্খলা রক্ষা সকল কিছু দেখা দায়িত্ব আমার। আর সেই জায়গা থেকে আমি আপনাদের যে যেটা করছে আপনাদের কাছে আমার যে যেটা করছে আমরা আইনগত ব্যবস্থা নেব, আমরা আইনের প্রতি আসেন ইনশাআল্লাহ।
দোকানের ভিতরে হামলা করে, আমাদের নিরাপত্তা কোথায়?
আমরা আপনারে বললাম, আমরা কোনো ব্যবসায়ীরা কোনো নাই। জীবনে আমরা সাথে আমরা জীবনে করতে না, যেটা করছে তারা, এটা আমরা কলজা তুলতে পারি।
আরেকটা জিনিস, উনি আমাদের বাজার সভাপতি, সহসভাপতি, উনি প্রেজেন্টে যখন বলছে আমি আছি, উনার সামনে মারা মানে উনারে মারা, এটাকে আমরা মানতে
উপজেলাটা নিয়ন্ত্রণ করে।
ভদ্র মানুষ, একদম ভদ্র ব্যবসায়ী, ডিলার ব্যবসায়ীর মতো ভালো এবং ভদ্র, আমাদের মধ্যে ভদ্র ব্যবসায়ী তাকে উনি আছে।
সার্টিফাই তো আপনারাই দিতেছেন, আমরা আপনাদের
জি জি, জি,
আপনারা শান্তিপূর্ণ থাকেন। রোজা রমজানের দিন আমরা একটু সংযত থাকি। সবাই ব্যবসায়ী যারা আছে, অনেক কাস্টমার আসবে আপনাদের কাছে বাজার সদাই করার জন্য, আপনাদের ক্ষতি হোক বা আপনাদের না, এটা আমাদের প্রতি ভরসা রাখেন না, আমাদের প্রতি
আমরা যেটা করতেছি এটা তো বাধ্য হয়ে এখন করতেছি, এটা তো আমাদের আশানুরূপ না, কাঙ্ক্ষিত না এই ঘটনাটা।
ঈদের বাজার স্যার এই মুহূর্তে এটা আসলে
হ্যাঁ হ্যাঁ সেটাই বলতেছি, আমাদের প্রতি আস্থা রাখেন।
আমরা তো করতে চাইছি
আপনারা ব্যবসায়ীরা, আপনারা ব্যবসা করেন, আপনাদের ব্যবসার ইস্যুর জন্য কিন্তু আমরা অলরেডি
দুই একজন মানুষের কথা বলতে তো আমরা জিম্মি ছিল।
তারা। আমি একটা কথা কইব, আমি একটা কথা কইতে দাও, আমি একটা কথা কই স্যার, আমরা তো আপনারও করার দরকার নাই, আমরা পেশা করার দরকার নাই। আপনারা আমরা ইফতার পর্যন্ত ইফতারের পর পর্যন্ত আমরা ইফতার পরে যদি আপনাদের কত পদক্ষেপ না নেন, আমরা
ওকে ওকে।
না
এই বাবু, এখন শুনো, এই বাবু, আমি একটা কথা কই, প্রশাসনের লোক আইছে, আমরা প্রস্তাব জানাইছি।
রিক্সা দুইটা জানাও, রিক্সা দুইটা মাইক দিয়ে জানাই
না, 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 সবাই জানাই। আচ্ছা, এখন কইলো, স্যারকে আমরা কইছি, আমরা ইফতার পর্যন্ত, ইফতারের যেহেতু ইফতারের বিষয় আছে, যার যার দিন আছে, রোজার দিন আছে, আমরা মানে ইফতার পর্যন্ত একটা সময় দেই, পরবর্তীতে আমি সভাপতি আমরা ফোন দিতে, সভাপতি কইছেন যে, আমরা সভাপতি, আপনি ইফতারের ভিতরে একটা ব্যবস্থা নেন।
আর যদি তারা না মারে, কও না করতো, তারা না মারলে না করতো, কও।
ঘোষণা দাও, মাইকে ঘোষণা দাও।
যাও, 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 যাও।
মামুন ভাই, রিক্সা দুটো উঠতে ঘোষণা দাও। আপাতত ইফতার পর্যন্ত। তার কারণে কি জানা হয়েছে, তো আপনি কইতা সবাই।
মাইক কই, মাইক?
ও, চেয়ার টানো, চেয়ার টানো।
দেখি, দেখি।
ও, মাইকে লই বা রিক্সা মাইকে লই।
লিখিত কোনো কিছু দেওয়া হয়েছে নি? না, লিখিত লাগবো, একটা লিখিত দিয়া।
এটা নাম ঠিকানা দিয়ে দেওয়া দিব। এখন তো লিখিত একটা।
এটা লিখিত দিয়া, একটা ইয়ে
সম্মানিত ব্যবসায়ীবৃন্দ,
এটা লিখিত দিয়া ইয়ে করতে হইব, এন্ট্রি করতে হইব, নাইলে তারা ধরব, ইয়ে, এটা কাগজ রেডি করো।
সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, সম্মানিত ব্যবসায়ী তো একটু ফলো করকা।
আবার সব ওদিকে, ওদিকে ফলো করো।
গোপালগঞ্জ থানার ওসি সাহেব আমরার ডাকে সাড়া দিয়ে আইছইন। আপনারা মাইক তো নাই, মাইক তো লেগে গেছে। আপনারা একটু ধৈর্য ধরুকা। ওনার আশ্বাসে আমরা ইফতার পর্যন্ত আমরা ওনারে সময় দিছি, ইফতারের ভিতরে ওনার একটা ব্যবস্থা করা হইব। আপনারা শান্তি থাকুকা, আপনারা কোনো উচ্ছৃঙ্খল করা যাবে না। ওসি সাহেব
আপনি বললেই চলে। আরে, সবাই লাগে না তো। শুনেন, এই ভানুগাছবাসী যারা আছেন, বাজারে যারা ব্যবসায়ী, সবাই আইনে, আমি যতটুকু জানি, সবাই আইনের প্রতি শ্রদ্ধাশীল মানুষ। জি, জি, জি। এবং আপনার পবিত্র রমজান মাস, এখানে আপনারা ব্যবসা করতে, ব্যবসাটার উদ্দেশ্য হচ্ছে যেন আমরা যেন সবাই ব্যবসায়ীরা ভালো থাকি এবং কাস্টমাররা যেন সুন্দরভাবে আপনাদের এখানে নিশ্চিতভাবে আসতে পারে। যেটা আপনাদের কাছে একটা আপনাদের অনুরোধ থাকবে যে আপনারা সুন্দরভাবে আপনাদের ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করেন। যে ঘটনার সাথে ওনার সাথে একজন ব্যবসায়ীর প্রতি করা হয়েছে, এটা অবশ্যই আমরা আইনগত ব্যবস্থা নেব এবং সেই আস্থাটা আমাদের প্রতি রাখতে পারেন।
ইনশাআল্লাহ।
এইটাই হচ্ছে আপনাদের প্রতি আমার একটা।